Hello guys, welcome back to R P H Bengali Vlog. অনেকদিন পর আপনাদের সাথে ক্যামেরার সামনে আমি আবার উপস্থিত। তো কয়েকদিন আগেই ছিল জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। তো সেই বিষয়ে আমি ব্লগ আমার এই ইউটিউব চ্যানেল আরপিএইচ বেঙ্গলি ভ্লগে আপলোড করে দিয়েছি। যারা এখনো দেখেননি, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে দেখতে পারেন। আমরা প্রত্যেকেই জানি জগন্নাথ দেবকে লর্ড অফ ইউনিভার্স বলা হয়। তো রথযাত্রা শুধুমাত্র ভারতের মধ্যে না, পুরো পৃথিবীব্যাপী এই রথযাত্রা অনুষ্ঠান পালন করা হয়। প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের রামপুরহাট শহরে খুব ধুমধাম করে রথযাত্রা মহোৎসব পালন করা হয়েছে। রথযাত্রার দিন আমি রামপুরহাটেই ছিলাম, রামপুরহাটের ভিডিও বানিয়েছি। কিন্তু উল্টো রথের দিন অর্থাৎ জগন্নাথ দেবের পূর্ণযাত্রার দিন আমি আমার বাড়ি থেকে সাত কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে সোজা চলে যাই তারাপীঠ। আমি ছোট থেকে তারাপীঠ অনেকবার যাওয়া আসা করেছি, মায়ের পুজো দেখেছি, কিন্তু তারাপীঠে মা তারার রথযাত্রা আমি কোনোদিনও দেখিনি। সত্যি বলতে এটাই আমার প্রথম এক্সপিরিয়েন্স তারাপীঠে রথযাত্রা দেখার। আর আমি কোনোদিনও ভাবতে পারিনি যে মা তারাকে এত কাছ থেকে দর্শন করতে পারবো, মা তারার পা ছুঁয়ে প্রণাম করতে পারবো। কিন্তু মা তারা স্বয়ং নিজে মন্দির ছেড়ে নেমে এসেছেন ভক্তদের মাঝে শুধুমাত্র দর্শন দেওয়ার জন্য, তার আশীর্বাদ সমস্ত ভক্তের মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য। বৃষ্টির ফোঁটা মাটিতে পড়ছে, যেন মা আসছেন তার ভক্তদের মাঝে এক অলৌকিক রথে চেপে। তারাপীঠ এটি কোনো একটি সাধারণ স্থান নয়, এটি একটি বিশ্বাসের আদি কেন্দ্র। এই স্থানের প্রত্যেকটা ধুলোকণাতে মিশে রয়েছে মায়ের আশীর্বাদ। মা এখন তার রথের মধ্যে বিরাজ করছেন, যেন তিনি ওপর থেকেই তার ভক্তদের, তার সন্তানদের ওপর নজর রাখছেন।
একজন মহিলা এসে রথের দিকে ছুড়ে দিলেন কয়েকটি বাতাসা। হয়তো তিনি কিছুই চান না, তিনি হয়তো চান মায়ের মুখে একটু হাসি ফোটাতে। এবার সময় হয়েছে রথ ছেড়ে মায়ের মন্দিরে প্রবেশ করার। মায়ের মন্দিরের সিঁড়ির দুই পাশে হাজারো ভক্তের ভিড় লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, শুধু একটিবার মায়ের দর্শন করার জন্য, মায়ের চরণ মাথায় ঠেকিয়ে প্রণাম করার জন্য। এত মেঘ মাথায় করে নিয়ে এত বৃষ্টির মধ্যেও কিন্তু ভক্তরা দাঁড়িয়ে রয়েছেন মাকে একবার দর্শন করার জন্য, মায়ের মুখে ফুটে ওঠা সেই হাসি একবার স্বচক্ষে দেখার জন্য। তো আমি তারাপীঠ গিয়ে যে জিনিসটা ফিল করেছি, যে জিনিসটা অনুভব করেছি, সেখানকার একটা আলাদাই একটা ব্যাপার। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে এটা বলেও বোঝাতে পারবো না, ভিডিও দেখিয়েও বোঝাতে পারবো না। যদি আপনারাও সেই জিনিসটা অনুভব করতে চান তাহলে আপনাদের একটা কথাই বলবো, আপনারা একবার হলেও এই রথযাত্রার দিন তারাপীঠ আসুন। আজকের ভিডিও আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবেন। রামপুরহাটে জগন্নাথ দেবের পূর্ণযাত্রার বড় ভ্লগ কিন্তু আমি বানাইনি, আমি একটা রিল বানিয়েছি, সেটা আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে পোস্ট করা আছে। আর আমরা চেষ্টা করছি কিছু আহ, নতুন ধরনের ভিডিও বানানোর, মানে আহ, এই শর্ট ফিল্ম টাইপের কিছু ভিডিও বানানোর। তো যাই হোক, সবকিছু রেডি, কিন্তু সময় হচ্ছে না। তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে একটা শর্ট ফিল্ম। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিও।